নমস্কার, আমার পরম শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা মা এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি পরম করুণাময়ের আশীর্বাদে আপনারা সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি আমি খুব মন থেকে বানাচ্ছি। কেন জানেন? কারণ প্রতিদিন আমি দেখি আমাদের আশেপাশে কত মানুষ হাত পায়ের ঝিঁঝি ধরা, অবশ ভাব কিংবা অসহ্য ব্যথায় কষ্ট পাচ্ছেন। বয়স বাড়লে অনেকে ভাবেন এগুলো স্বাভাবিক, কিন্তু না। এই যে আপনারই হাত পা মাঝে মাঝে অবশ হয়ে যাচ্ছে না, পায়ের তলায় জ্বালা করছে, কিংবা রাতে শুলে পায়ের রগ টেনে ধরছে, জানেন কেন এমন হয়? এর মূল কারণ হলো আপনার শরীরের রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না এবং আপনার নার্ভ বা স্নায়ুগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আমাদের শরীরটা একটা যন্ত্রের মতো, আর নার্ভগুলো হলো বিদ্যুতের তার। তার যদি ভেতরে ছিঁড়ে যায় বা জং ধরে যায়, তাহলে যেমন আলো জ্বলে না, ঠিক তেমনি আপনার নার্ভ যদি দুর্বল হয়ে যায় তবে শরীর অকেজো হতে শুরু করে। আজ আমি আপনাদের কোনো দামি ইংরেজি ওষুধের কথা বলতে আসিনি। আজ আমি আপনাদের এমন তিনটি খাবারের কথা বলবো যা আপনার রান্নাঘরেই আছে। বিশ্বাস করুন, সঠিক নিয়ম মেনে মাত্র 10 দিন যদি এগুলো খেতে পারেন, আপনার শুকিয়ে যাওয়া নার্ভ আবার প্রাণ ফিরে পাবে। আপনি আবার সেই আগের মতো সতেজ অনুভব করবেন। তাই হাতে একটু সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এই তথ্য আপনার বা আপনার পরিবারের কোনো প্রিয় মানুষের জীবন বদলে দিতে পারে। চলুন আজ আমরা সহজভাবে জানি কিভাবে রোগমুক্ত থাকা যায়। নার্ভের সমস্যা কেন হয় জানেন? সেটা আগে বোঝা খুব দরকার। ধরুন আপনার বাড়ির সামনে একটি বাগান আছে, সেই বাগানে জল দেওয়ার জন্য একটি পাইপ আছে। যদি সেই পাইপে কাদা জমে যায় বা কেউ পাইপটা পা দিয়ে চেপে ধরে, তবে কি জল গাছে পৌঁছাবে? পৌঁছাবে না। গাছগুলো যেমন শুকিয়ে যাবে, ঠিক তেমনি আমাদের শরীরের রক্ত যখন কোনো কারণে নার্ভের কাছে পুষ্টি পৌঁছাতে না পারে, তখনই নার্ভ শুকিয়ে যেতে শুরু করে। আমরা সারাদিন যা খাই তার সবটা কিন্তু আমাদের নার্ভের জন্য ভালো নয়। বিশেষ করে ভিটামিন B12 এবং ভিটামিন ডির অভাব হলে নার্ভ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আমাদের বয়স বাড়লে শরীর এই ভিটামিনগুলো সহজে গ্রহণ করতে পারে না। যারা দীর্ঘদিন ধরে সুগারে ভুগছেন তাদের রক্তে চিনির পরিমাণ বেশি থাকে। এই বাড়তি চিনি নার্ভের চারপাশে পাতলা আবরণটাকে একেবারে পুড়িয়ে দেয়, ফলে পা ঝিঁঝি করে, মনে হয় পিঁপড়ে কামড়াচ্ছে। কোলেস্টেরল বা চর্বি জমে যদি রক্ত চলাচলের রাস্তা সরু হয়ে যায়, তবে নার্ভ পর্যাপ্ত অক্সিজেন পায় না, আর এতেই কিন্তু নার্ভ দুর্বল হয়ে যায়। ভুল জীবনযাপন, একটানা বসে থাকা, ব্যায়াম না করা কিংবা ভুল ভঙ্গিতে শোয়া বসার কারণেও অনেক সময় নার্ভের ওপর চাপ পড়ে।
ধরুন আপনি অনেকক্ষণ এক পায়ের ওপর অন্য পা তুলে বসে আছেন, কিছুক্ষণ পর দেখবেন ওই পাটা ভারী হয়ে গেছে, নাড়তে পারছেন না। আর এটাই হলো নার্ভের সাময়িক ব্লক। আর যাদের নার্ভ শুকিয়ে যাচ্ছে তাদের এই অনুভূতিটা সারাক্ষণ থাকে। এটা অবহেলা করলে ভবিষ্যতে প্যারালাইসিস বা পঙ্গুত্বের ঝুঁকি কিন্তু বেড়ে যেতে পারে। এবার আসি আসল কথায়, কিভাবে আমরা ঘরোয়া উপায়ে এই মৃতপ্রায় নার্ভকে তাজা করব। আমি আপনাদের তিনটি খাবারের কথা বলছি। এগুলো কোনো সাধারণ খাবার নয়, এগুলো হলো প্রকৃতির আশীর্বাদ। প্রথম খাবার রসুন ও খাঁটি সর্ষের তেলের মালিশ। রসুনকে বলা হয় প্রকৃতির অ্যান্টিবায়োটিক। এটি রক্ত পরিষ্কার করে এবং রক্ত সঞ্চালন বাড়াতেও কিন্তু সাহায্য করে। কিভাবে তৈরি করবেন? 4 থেকে 5 কোয়া রসুন থেতো করে নিন। এবার আধা কাপ খাঁটি সর্ষের তেলের মধ্যে রসুনগুলো দিয়ে হালকা আঁচে গরম করুন, যতক্ষণ না রসুনগুলো কালো হয়ে যাচ্ছে। এরপর তেলটা নামিয়ে ছেঁকে নিন। কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এই হালকা গরম তেল আপনার মেরুদণ্ডের নিচে থেকে এবং হাতের বা পায়ের পাতায় ভালো করে 5 থেকে 10 মিনিট মালিশ করুন। কেন করবেন? রসুন নার্ভের ব্লকেজ খুলে দেয় এবং সর্ষের তেল মাংসপেশিকে শিথিল করে রক্ত চলাচল বাড়িয়ে দেয়। 10 দিন করলেই দেখবেন শরীরে ঝিঝি ধরা উধাও হয়ে গেছে। দ্বিতীয় খাবার, মেথি ভেজানো জল। মেথি আমাদের রান্নাঘরের এমন এক উপাদান যা রক্তে সুগার নিয়ন্ত্রণ করে এবং নার্ভের প্রদাহ বা জ্বালাপোড়া কমায়। 1 চামচ মেথি দানা 1 গ্লাস জলে রাত্রে ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে জলটা ছেঁকে নিয়ে খেয়ে নিন। আর যদি পারেন তবে ভেজানো মেথিগুলো চিবিয়ে নিয়ে মানে খেয়ে নিতে পারেন। কেন খাবেন? মেথিতে থাকা গ্যালেক্টোম্যানান নার্ভে মানে গ্যালেক্টোম্যানান সেটা নার্ভের কোষগুলোকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। এটি আপনার নার্ভের ওপর জমে থাকা বিষাক্ত টক্সিন বের করে দেবে। তৃতীয় খাবার, দেশি কালো ছোলা ও গুড়। এটি সবচেয়ে শক্তিশালী খাবার। একে ঘোড়ার খাবারও বলা হয়, কারণ এটি অদম্য শক্তি দেয়। এক মুঠো দেশি কালো ছোলা রাতে পরিষ্কার জলে ভিজিয়ে রাখুন। সকালে জল থেকে তুলে নিয়ে এর সাথে এক টুকরো পুরনো আখের গুড় মিশিয়ে ভালো করে চিবিয়ে খান। ছোলাতে প্রচুর পরিমাণ প্রোটিন এবং ভিটামিন বি কমপ্লেক্স আছে, যা নার্ভের প্রধান খাদ্য। আর গুড় আপনার শরীরে আয়রন বাড়াবে এবং রক্তশূন্যতা দূর করবে। এই দুইয়ের সংমিশ্রণ আপনার শরীরের শুকিয়ে যাওয়া শিরাগুলোকে আবার ফুলিয়ে তুলবে এবং সতেজ করবে। বাবার বয়সী এবং মায়ের বয়সী যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ, সব কিছু খাওয়ার আগে নিজের শরীরকে জানুন। যাদের কিডনিতে সমস্যা আছে বা যারা ডায়ালিসিস নিচ্ছেন তারা মেথি বা ছোলা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের সুগার বেশি তারা ছোলার সাথে গুড় খাবেন না, শুধু ছোলা চিবিয়ে খান। যদি মালিশ করার সময় ত্বকে কোনো র্যাশ বা চুলকানি হয় তবে তেল মালিশ বন্ধ রাখতে হবে। গর্ভবতী মায়েরা মেথি জল খাবেন না।
একটা জরুরি পরামর্শ, এই 10 দিন আপনারা বেশি করে জল খাবেন এবং অন্তত 15 থেকে 20 মিনিট রোদে হাঁটাচলা করবেন। রোদ থেকে পাওয়া ভিটামিন ডি আপনার নার্ভকে দ্রুত সুস্থ করতে সাহায্য করবে। তো প্রিয় দর্শক, জীবন একটাই, এই শরীরটা আপনার মন্দির, একে সুস্থ রাখার দায়িত্বও আপনার। আমি আজ যে টিপসগুলো দিলাম সেগুলো হাজার বছরের পুরনো এবং পরীক্ষিত। আপনি যদি বিশ্বাস নিয়ে এবং নিয়ম মেনে মাত্র 10 দিন এগুলো করেন, আমি কথা দিচ্ছি আপনি নিজের শরীরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করবেন। যদি আপনার মনে হয় এই ভিডিওটি দেখে আপনি সামান্যতম উপকৃত হয়েছেন, তবে ভিডিওটি আপনার আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো অসহায় মানুষের ব্যথা দূর করতে সাহায্য করবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি নিজে আপনাদের উত্তর দেব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবসময় ইতিবাচক চিন্তা করুন, পজিটিভ থিঙ্কিং করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস নিয়ে। ধন্যবাদ।